সম্মানিত সুধী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। তো দর্শক, এ পর্যায়ে আপনাদের মাঝে নিয়ে এলাম একটি কিতাবের ভিডিও। আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাতে যাচ্ছি 1800 বছরের পূর্বের ভারত ও বাংলাদেশের আলোড়ন সৃষ্টিকারী আদি ও আসল সর্বমনস্কামনা পুস্তক জাদুটোনা ও শয়তান দফের বশীকরণ ও তাজ সোলেমানি তাবিজের কিতাব প্রথম থেকে 132 খণ্ড একত্রে। দর্শক, অরিজিনাল কিতাবটা আপনারা এরকম পেয়ে যাবেন। যারা কিতাব সংগ্রহ করবেন, কিতাবটার ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকেন এবং কিতাবটা আপনারা এরকম অরিজিনাল কিতাবটা পেয়ে যাবেন। কিতাব সংগ্রহ করতে আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের 64 জেলার যে কোনো প্রান্ত থেকে এই কিতাবগুলো আপনারা অর্ডার করতে পারবেন। কিতাবগুলো আপনারা দেখেন, একবারে অরিজিনাল কিতাব এরকম হবে। এবং এই কিতাবটা আপনারা যে কিতাবটা দেখছেন 132 খণ্ড একত্রে 1244 পৃষ্ঠা, 1250 পৃষ্ঠার এই কিতাবটা আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন বাংলাদেশের 64 জেলার যে কোনো প্রান্ত থেকে Sundarban courier service, Redex, Steadfast, Pepperfry এবং এসএ পরিবহনের মাধ্যমে। দর্শক, কিতাবটা শুরু থেকে শেষ পর্যন্ত আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো। যারা কিতাবটা দেখছেন সম্পূর্ণরূপে ভিডিওটা দেখতে থাকেন। মাওলানা নকিবউদ্দিন ফকির, ভারত, আসামের ভারতের যে লেখক, উনি কিতাবটা লিখেছে। কিতাবটা এখানে আপনারা দেখেন, সম্পূর্ণ অরিজিনাল কিতাবটা আপনারা দেখতে পাচ্ছেন। এখানে সূচিপত্রগুলো পেয়ে যাবেন এরকম। যাদের কিতাব প্রয়োজন আপনারা অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। এটা ইসলামিক আমলিয়াত এবং তদবিরাতের কিতাব। কিতাবটার মধ্যে আপনারা বশীকরণ, বিচ্ছেদ, উচ্চাটন, শত্রু দমন সহ যাবতীয় প্রকারের তদবিরের কাজগুলো সম্পূর্ণ স্পষ্টরূপে অরিজিনাল কিতাবের কাজগুলো এখানে পেয়ে যাবেন। ইনশাল্লাহ কিতাব সংগ্রহ করতে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আমরা আপনাদের ঠিকানায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে কিতাব পাঠিয়ে দেব। এবং কিতাব যারা সংগ্রহ করবেন প্রথমে 200 টাকা দিতে হবে। কিতাব হাতে পাওয়ার পরে কিতাবের বাকি সম্পূর্ণ মূল্য আপনারা পরিশোধ করবেন। এই সুবিধা আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন। তো দর্শক, এই ছিল এখনকার মতো ভিডিও। আগামীতে আপনাদের জন্য আবার নতুন কোনো কিতাবের ভিডিও নিয়ে হাজির হব। সেই পর্যন্ত আমাদের সঙ্গেই থাকুন। এবং আপনি যদি আমাদের চ্যানেলে এখনও পর্যন্ত নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকন বাটনটি বাজিয়ে রাখবেন।